এক সময় নদীর পাড়ের এক ছোট্ট গ্রামে বাস করত এক রাখাল ছেলে, যার নাম ছিল আকাশ। সে দিন কাটাত গরু চড়িয়ে, বাঁশি বাজিয়ে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। একদিন গরু চড়ানোর সময় আকাশ দেখতে পেল এক সোনালি রঙের হরিণ বনের দিকে দৌড়ে যাচ্ছে। সে আগে কখনো এমন হরিণ দেখেনি। কৌতূহলবশত সে হরিণটির পেছনে ছুটতে লাগল, কিন্তু হরিণটি ছিল যেন জাদুময়। অনেকক্ষণ দৌড়ানোর পর আকাশ বুঝতে পারল যে সে এক ঘন জঙ্গলে চলে এসেছে, যেখানে সে আগে কখনো আসেনি। হঠাৎ করেই হরিণটি অদৃশ্য হয়ে গেল। আকাশ চারপাশে তাকিয়ে বুঝতে পারল যে সে পথ হারিয়ে ফেলেছে। ঠিক তখনই সে এক মৃদু কণ্ঠস্বর শুনতে পেল, তুমি আমার পেছনে এসেছ কেন, ছোট রাখাল? আকাশ ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু একটু পর দেখতে পেল এক বৃদ্ধা গাছের নিচে বসে আছেন। বৃদ্ধা আকাশকে একটি সোনার বাঁশি দিলেন এবং বললেন, যদি তুমি কখনো বিপদে পড়ো, এই বাঁশিটি বাজাবে, তোমার সকল সমস্যা দূর হবে। গু আকাশ কৃতজ্ঞচিত্তে বাঁশিটি গ্রহণ করল এবং বাড়ির পথে ফিরে চলল। কিছুদিন পর গ্রামে এক ভয়ঙ্কর ঝড় এলো। প্রবল বাতাসে ফসল নষ্ট হয়ে গেল, গরুগুলো হারিয়ে গেল আর গ্রামবাসী দুশ্চিন্তায় পড়ে গেল। সবার দুঃখ দেখে আকাশ হঠাৎ সোনার বাঁশির কথা মনে পড়ল। সে বাঁশিটি হাতে তুলে নিয়ে বাজাতে শুরু করল। বাঁশির সুর শোনামাত্রই ঝড় থেমে গেল, হারিয়ে যাওয়া গরুগুলো ফিরে এলো আর ফসলগুলো আবার সতেজ হয়ে উঠল। সেই দিন থেকে আকাশ আর শুধু একজন রাখাল রইল না, সে হয়ে উঠল গ্রামের রক্ষাকর্তা। সে সোনার বাঁশিটিকে যত্ন করে রেখে দিল, যেন ভবিষ্যতে গ্রামের মানুষের উপকারে আসতে পারে।